সবাই বলি আলহামদুলিল্লাহ। 4.5 লক্ষ টাকায় ভাই টাকা ধরেন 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 ধরেন।
ধরেন বিসমিল্লাহ, এই যে আলহামদুলিল্লাহ, এবার আলহামদুলিল্লাহ করেন। আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না, আর কোনো কথাই হবে না।
এটা
এটা হলো অরিজিনাল বাহামা, বাহামা গরু।
অরিজিনাল, আবার ব্রাহ্মা শুধু না, অরিজিনাল ব্রাহ্মা। যাই হোক, এই জোড়াটা কেমন কি মনে করছেন
এই জোড়াটা 850 হলে দিয়ে দেবো ভাই।
ভাই? মহিষটা কেমন হয়েছে? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাট থেকে। গবাদি পশুর হাট মানেই গরু থাকবে, মহিষ থাকবে, ছাগল থাকবে, ভেড়া থাকবে, গারল থাকবে। তবে এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটা এক্সক্লুসিভ মহিষ। দীর্ঘ 2 বছর মনে হয় গাবতলী হাটে ছিল।
আর 2 বছর ছিল এটা।
2 বছর যাবত এই গাবতলী হাটে এই মহিষটা লালন পালন করা হচ্ছে। এর শিং দেখেই মনে হচ্ছে আহ কি দেখলাম ভাই, এটা মহিষ না মধু? সত্যি এটা মহিষ না, মনে হচ্ছে মধু মধু মধু। মাশাআল্লাহ, সুঠাম দেহর, এটা কিন্তু দেখেই খুব ভালো লাগছে। একটু ওজনের ধারণা পাবো?
ওজন এটা আপনার 14 মণ হবে।
14 মণ না? এটা কি জাতের মহিষ?
অ্যালবিনো, অ্যালবিনো জাতের মহিষ।
অ্যালবিনো। আচ্ছা, এটা কিন্তু অ্যালবিনো বাফেলো। অ্যালবিনো বাফেলো। একটু ওইদিকে দেখাই আপনাদেরকে, আগে শিংটা একটু দেখেন এবং বডিটা দেখেন। আপনি 2 বছর লালন পালন করেছেন, এর আগে আপনি কি নিয়ে এসেছিলেন?
জি, এটা কিনে আনছিলাম।
আচ্ছা আচ্ছা, আজকে তো এই মহিষ, এটাকে ভাইরাল মহিষ বলা যায়। এটা কিন্তু ভাইরাল মহিষ, সেই ভাইরাল মহিষ কিন্তু আজকে বিক্রি হয়ে গেছে নাকি?
ইনশাল্লাহ।
হ্যাঁ, বিক্রি হয়েছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। জি।
একটু আমরা বলতে পারবো কত দামে বিক্রি করে দিলেন অবু ভাই?
আসলে দাম তো এটা অনেকেই চাইছি, আসলে দামাদামের কিছু না, এটা লস লাভের কিছু না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা 4.5 লাখ টাকা বিক্রি করছি।
4.5 লাখ।
জি, এটা হাজারিবাগের মানুষ নিয়েছে।
কোন এলাকার মানুষ নিয়েছে? হাজারিবাগ থেকে নিয়েছে না?
জি,
আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। 4.5 লক্ষ টাকায়।
এই বড় ভাইয়ের লোক নিছে।
ও, আপনার লোক নিয়েছে।
জি,
কি দেখে পছন্দ করেছেন বলেন তো?
এই সৌন্দর্য দেখে নিছে, সৌন্দর্য সুন্দর, কুরবানির সৌন্দর্য, সৌন্দর্য দেখে নেওয়া হয়েছে।
সুন্দর, বাহ, এটা মনে হয় বলতে গেলে সেই সুন্দর না?
এটা সুন্দর, সুন্দর, সেই সুন্দর করে পছন্দ।
সত্যি সেই সুন্দর, এটাকে মালা পরি আরো সুন্দর লাগছে। হ্যাঁ, এটা বয়স কেমন হয়েছে ভাই?
এটা 8 দাঁত।
8 দাঁত। সত্যি মন ভরে যাচ্ছে যে গাবতলী হাটের ভাইরাল মহিষ কিন্তু বিক্রি হয়ে গেল 4.5 লক্ষ টাকায়। তো এ ধরনের মহিষ কি আপনারা এর আগে দেখেছিলেন ভাই?
আর এর ভিতরে সবচেয়ে সেরা,
এটাই ফার্স্ট,
হাটে মানে হাটে আর তো নাই,
হাটের সবচেয়ে সেরা।
না না,
এই একটাই
না, এটা সুন্দর, একটা এক পিস
আর একটা আছে আমার কাছে ছোট, এর থেকে একটু ছোট আছে।
ছোট ছোট আছে, কিন্তু এই সাইজের একটাই।
জি না, এই সাইজ আর নাই।
বাহ, হ্যাঁ, বাহ,
এরকম শিং, এর সৌন্দর্য নাই কোথাও পাইব না।
এটা 800 প্লাস, 800 প্লাস।
800 প্লাস। বাহ, আপনি কি এটা মহিষ বিক্রি করে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
ভবিষ্যতে আরো এই ধরনের মহিষ নিয়ে আসবেন?
হ্যাঁ, ও আমার কাছে অনেক বড় বড় মহিষ থাকে, এই বছর আরো বড় মহিষ আসবে, দেখি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক খুব ভালো লাগলো।
যে সুন্দর শিং,
এই ধরনের মহিষের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ ধরনের মহিষ বা কোরবানির পশু, সুন্দর পশু কিনতে হলে আপনাকে কিন্তু ঘুরতে হবে, ব্যাপারীদের কাছে যেতে হবে, দেখে শুনে কিনতে হবে। তবে আপনার পছন্দের কি বলেন তো, পছন্দের নেট প্যাকটি কিনতে হলে খুব সহজেই পেয়ে যাবেন গ্রামীণ ফোন মাই জিপি অ্যাপ থেকে। মাই জিপি অ্যাপ থেকে আপনারা সুন্দর আপনাদের এই আমাদের ভিডিওগুলো দেখার জন্য নেট প্যাক কিনবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। সবাই মিলে একটু আলহামদুলিল্লাহ বলি ভাই, আসেন। আলহামদুলিল্লাহ। এ ভাই গরু আছে? সুন্দর গরু আছে তো? সত্যি দর্শক, সুঠাম দেহের একটা গরু কিন্তু আমরা সামনে রেখেছি, এটা কিন্তু দামাদামি হবে। একেবারে ভাই আসছে, এটা পছন্দ হয়ে গেছে, কথাটাও কিছুটা হয়ে গেছে, মোটামুটি আলাপ আলোচনা চলছিল। তার মধ্যে আমি বললাম যে আলোচনাটা আপনারা করছেন সরাসরি আমরা জাতিকে দেখাতে চাই, এর বাইরে কোনো কিছুই নয়। একটা দাম উনি চেয়েছেন আর উনিও মানসিকভাবে মোটামুটি ফাইনাল হয়ে গেছে, কিন্তু একটু মনে হয় বেজে আছে বা কিছু একটু হয়ে আছে। আমাদের মনে হয় সবাইকে একটু ধাক্কা দিতে হবে, তো আমরা ধাক্কা দিব। নাসির ভাই, আপনি বলেন, এটা আপনি গরুটার দাম কত চাইছেন?
আসলে ভাই আসছিল কালকে, আসার পরে একটা কথা বলছে, আমি একটা দাম বলছি 250 বলছিলাম, পরে বললাম ভাই 40 দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভাই তো আজকে টাকা লেয়নি, আমার হাতে 2,10,000 টাকা দিছে।
আচ্ছা,
দি কয় যদি আপনি কোরবানি দেন গরুটা তাহলে কোরবানি দিব, না হলে নাই।
হ্যাঁ,
তা আমি বললাম ভাই এই গরুটা থুই আর একটা আপনি আরো 20,000 দিয়ে কিনে দিই, আমি 20,000 ভরে দিই, কারণ আমি এটা 20,000 250 বেচতে পারবো, এ হলো আমার ই।
ও আপনি আরেকটা আপনার কথা। আচ্ছা দেখ, এখন ভাইয়ের আগে কোথা থেকে আসছেন সেটা বলেন।
হ্যাঁ
আগারগাঁও তালতলা।
আগারগাঁও তালতলা, আমরা ওই দিকের মানুষ বলতে গেলে। যাই হোক, ক্রেতা ভাই আসছে, আপনি ওই যে উনি চাচ্ছে 40, আপনি কি বলতে চাচ্ছেন বা কি অবস্থা আপনার?
হ্যাঁ হ্যাঁ, না আমি তো কোনো দামাদামি করি নাই, দামাদামি করি নাই, তার লগে কোনো দাম হবে না, গরু দিয়ে দিবে।
দামাদামি করেন নাই, কোনো দাম হবে না, গরু পছন্দ হয়ে গেছে আপনার।
হ্যাঁ, গতবারও তার থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা, তো সুতরাং ক্যাশ নিয়ে বসে রয়েছেন, কিন্তু উনি একটু খালি মানে একটু কি
হ্যাঁ, এই যে ক্যাশ নিয়ে বসে রয়েছি। হ্যাঁ, ক্যাশ নিয়ে বসে রয়েছি, একটু নরম হলেই হয়ে যাবো শেষ।
নরম হলে আপনি দিয়ে দেন ইনশাআল্লাহ, নাকি?
হ্যাঁ হ্যাঁ
কত বলে দিয়েছেন আপনি? 10-এর কথা বললো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা ভাই দেন, হয়ে গেছে। এ ভাই হয়েছে কিনা বলেন তো? হ্যাঁ জনগণ, হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলি ভাই, ভাই
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনারা বলেন, আপনারা বলেন ভাই, আপনারা বলেন, আপনারা বলেন, আপনাকে উপরে
আমি বলি আপনি শোনেন
আচ্ছা আচ্ছা,
আমি আল্লাহর নামে কুরবানি দিমু, বায়ু ছিলাম,
হ্যাঁ
ভাই, আল্লাহর কবুল না করলে তো সেটা কোরবানি হয় না।
ঠিক আছে
হ্যাঁ,
তবে আমরা চেষ্টা করি যারা প্রতিবার নেয় তাদেরকে সন্তুষ্ট মনে দিতে পারি জানা জিনিসটা।
জি জি জি,
তে ভাই লাস্টে কয় আপনি না 30 কইছেন কালকে, কইছি কিন্তু 40 আমার মেধায় আছে।
হ্যাঁ
ভাই, ওটি কোনো কথা নাই।
শোনেন
হ্যাঁ,
এখন যেটা বাস্তব কথা দেই ওদিক যাই, এখন যেটা বাস্তব কথা যেটা আছে, যেমনে যা আছে, তখন এইটা সময় ছিল, এখন অবস্থা ভালো না, সিচুয়েশন ভালো না।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, সেই সেই সেই, না
এই সিচুয়েশন ভালো, সিচুয়েশন ভালো না, কিন্তু ব্যবসার অবস্থাও খারাপ, সবকিছুর অবস্থা খারাপ।
ব্যবসার অবস্থা খারাপ ভাই, জি হ্যাঁ, ধরেন
বিসমিল্লাহ কয়া এই ধরেন নাসির ভাই, ধরেন
আসলে ভাই টাকা
ভাই, টাকা ধরেন
বিসমিল্লাহ,
ধরতেছি,
ধরেন।
এই যে আলহামদুলিল্লাহ, এবার আলহামদুলিল্লাহ করেন। আর আর কোনো কথা হবে না, আর কোনো কথাই হবে না।
ভাই লাস্টে বললো 30, আমি চাইছি।
ভাইয়ের থেকে একটা জিনিস নিলাম, ছোট ভাই বাস শেষ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
বড় ভাই থেকে একটা ছোট ভাই নিলাম, 300-400 গরু বিক্রি করে প্রতি ঈদে।
জি
ছোট ভাই একটা গরু নিলাম, কি এটা আবদার?
আচ্ছা, আমি কথায় মাহফুজ ভাইয়ের সাথে আমি পারবো না কথা।
না, এটা আবদার ভাই।
হ্যাঁ
তে ভাই দেখো, আচ্ছা কমও তো অবশ্যই।
এই বাস শেষ, আলহামদুলিল্লাহ কর ভাই, কইতে কর না কে?
ও ভাই যদি এটা,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আর কোনো কথা হবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, না আলহামদুলিল্লাহ।
আচ্ছা দুইটা কথা কইতে দেন। আচ্ছা 30,000 টাকা ভাই বলছে আমি চাইছি, আমি কই ঠিক আছে যান, যদি চাই থাকে আপনি 30ই দিয়ে দেন।
হ্যাঁ
তো ভাই কয় আজ গরু নেবো না, কালকে নিয়ে যাবো, এই টাকা 10 দিয়ে গেলাম আর 5,000 দিব।
হ্যাঁ হ্যাঁ
তা আমি বললাম ভাই অসম্মানই করেন না, আপনার মুখ দিয়ে যেটা বাড়াইছে ওইটাই 30 দিয়ে দেন। এই এতটুকুর মধ্যে ব্যাপার।
ওই যে মুখ দিয়ে বাইরে এসে করলো না 5000, যাক আলহামদুলিল্লাহ 5000,
হ্যাঁ হ্যাঁ
না না ওইটা
যাক আলহামদুলিল্লাহ, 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 দেন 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 দেন, না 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 না
দেন ভাই, দেন ভাই, ভাই
মাহফুজ ভাই
না না ভাই ভাই, না
ভাই
বিশ্বাস করেন, ভাই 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 আমার ক্ষতি হয়, বিশ্বাস করেন ক্ষতি হয়।
না না, আর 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 কথা কইন না, আর কথা কইন না। এই
ভাই
আলহামদুলিল্লাহ করেন, আলহামদুলিল্লাহ করেন, আলহামদুলিল্লাহ করেন।
আমি বলি শোনেন, এই গরু আমি বলি, এই গরু যদি 2 লাখ টাকা হয়
আপনি না দিলেও খুশি আছি, দিলেও খুশি আছি, আলহামদুলিল্লাহ করেন,
জি
আমার ক্ষমতা নাই যে তার ফেরত দিই, একেবারে বাস্তব কথা
আলহামদুলিল্লাহ করেন, ঠিক আছে,
জি আচ্ছা
যেটা।
যাক
আচ্ছা আচ্ছা, সেখানে তো বেশি দিয়েছে।
তবে আমি সেটা বলি যে আপনার মানবতায় যেটা হয়
ঠিক আছে, জান আর 5000 টাকা আমি দিয়ে দিতেছি।
হ্যাঁ
সেটা আপনি করেন, কাল গরু নেবেন, আমি গরু
হ্যাঁ
না না, আমি আর 5000 টাকা
আলহামদুলিল্লাহ। না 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 না,
5000।
দিতেছি না, আমি 5000 দিতেছি,
না না,
হ্যাঁ নেবে।
5000 দিয়ে দিতেছি, না না অসুবিধা নেই।
পাঁচ তো আপনি দুইবারই চাইছেন
না
হ্যাঁ
টাকাটা।
ওইটাই তো আপনি
ওরে
না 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 ভাই ভাই আমি
কইছেন যে মুখের কথা, রিপন ভাই, ভাই কইছে মুখের কথা, ছোট ভাইয়ের একটা জিনিস দিব, এত ঘুরান পেঁচার দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
না না,
এত ঘুরান পেঁচার দরকার আছে? ছোট ভাইয়ের একটা জিনিস দিতাছে, হেরুসিলায় আল্লাহর নামে কুরবানি দিব আমি।
আচ্ছা কি দিব যাবো বাইরে?
এ ভাই জনগণ কি বলে?
আমি হবে যাক আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ করেন,
হবে
বলেন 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 বলেন।
আলহামদুলিল্লাহ করেন, আলহামদুলিল্লাহ করেন,
হবে।
আচ্ছা গরু আপনারে দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ দিয়ে দিছি, আপনার যেটা বিবেকে ধরে করেন যান, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সবাই অনেক ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। যা হয়ে গেল, যাক ভাই আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর করে ভাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে তো। বাহ বাহ, অনেক অনেক ই করলেন।
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে ভাই, ধন্যবাদ আপনাদের সবাই রে।
আর আমি দর্শকদেরকে বলতে চাই, দর্শক আমি জানি না ক্যামেরায় আপনারা কেমন দেখলেন গরুটার সাইজটা, তবে আমরা যারা এখানে আছি ভাই অনেক লোক কিন্তু আছে, সবাই চোখে দেখেছি গরুটা তো ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং মা
এক হিসাবে বাইরে জোর করে ছোট ভাই, বড় ভাই, বড় ভাই থেকে ছোট ভাই জোর করে লিয়ে গেছি, ঠিক আছে,
তো যাই হোক, কোরবানির জিনিস নিয়েছে, কোরবানির জন্য উনি নিয়েছে, আমরা ওনাদের জন্য দোয়া করব, বিশেষ করে যেহেতু ওনার কোরবানি, মহান রাব্বুল আলামিন যাতে কোরবানিটি কবুল করেন এই জন্য আমরা প্রার্থনা করি, আমিন।
সবাই দোয়া করেন।
হ্যাঁ, তো সবাই আলহামদুলিল্লাহ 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 মাশাআল্লাহ। এবার দেখা যাচ্ছে সুঠামদের একেবারে লাল একটা শাহিওয়াল নাকি ভাই?
হ্যাঁ সাইবাল।
এটার ওজন কেমন কি হতে পারে একটু ধারণা?
এটা ওজন সব সিদ্ধ হবে
মানে গোশতের ওজন আর কি।
গোস্তের ওজন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 12 মণ হবে গোস্তের ওজন।
12 মণ নাকি একটু বেশি হয়ে গেল না? আর একটু কম?
12 মণ না, কম হবে না, কম হবে না, 12 মণই হবে গোস্তের ওজন কইছি।
হ্যাঁ, কম হবে না? মানে গোশতের ওজন বলছি। আচ্ছা আচ্ছা, কেমন কি দামে বিক্রি চিন্তা ভাবনা করছেন?
এটি 4 লাখ হলে ছেড়ে দেবো ভাই।
4 লাখ নাকি আর একটু কমে?
হ্যাঁ, না 4 লাখ।
4 লাখই লাগবে। আচ্ছা ঠিক আছে, একটু ওদিকে ধাক্কা দেন, পরের গরুটা দেখাই একটু। এটাও তো মাশাআল্লাহ, এটাও কি শাহিওয়াল?
এটাও সাইবাল, সব দেশি দেখতেন, সব দেশি, চোচালা সব দেশি।
সব দেশি শাহিওয়াল না? আচ্ছা আচ্ছা, একটু সাদা চুজটা বেশ মাশাআল্লাহ। এটা কেমন হবে ওজন?
এটা আছে 14 মণ, এটা আরো বেশি।
এটা আরো বেশি? আচ্ছা দ্রুত বলতে হবে, 14 মণ। এটা কেমন দাম চাচ্ছেন বলেন তো?
এটা আছে 550,
550। বেচা কেনা
450 হলে ছেড়ে দেবো।
450। আচ্ছা আচ্ছা ভাই, 550 চাচ্ছে আর 450 হলে বেচা কেনার চিন্তা ভাবনা আছে। এটা আমি জানি না কেমন, আপনারা ক্যামেরায় কেমন দেখতে পাচ্ছেন, সরাসরি এসে দেখে শুনে দরদাম করে কিন্তু নিয়ে নেবেন। এরপরের গরুটা, এই দুটো গরু একটু এদিকে চলে যাক। এরপরে এটা কেমন কি ভাই?
এটাও 450 হলে ছাড় দেবো ভাই।
এটাও 450।
হ্যাঁ
এটা একটু কমিয়ে দেন,
দেন 10,000 টাকা কম দেন। এটা
10 না সমান করে বলা যায় না, 400 বলা যায় না?
যাক বললাম, বললেন আপনার কথাই
বললেন, বললে আবার কিন্তু জনগণ নিতেও আসবে।
নিতে আসবে, দিয়ে দেবো।
ঠিক আছে, বাড়ি কই আপনার?
কুষ্টিয়া বুধু
কুষ্টিয়া। নাম কি? বধু ভাই। কুষ্টিয়ার বধু ভাই। কত বছর ব্যবসা এখানে?
ব্যবসা মেলা বছরই করছি, কিন্তু ওই যে টাওয়ারের তলে কষাই করে বেশি ঈদের সময় এই গরু কমলে আসি, এবার লে আসছি, আছে এবার 90টা।
হ্যাঁ, ঈদের সময়। আচ্ছা, এবার নিয়ে আসছেন। দাম ঠিক আছে? 90টা। দাম ঠিক আছে না বেশি মনে হচ্ছে?
না দাম ঠিক আছে,
বাজার তো সাধারণ মানুষ বলতেছে একটু বেশি মনে হয়।
বেশি না, বেশি না।
বেশি না ভাই? আপনার কাছে কি মনে হয় বাজার কেমন মনে হচ্ছে, কেমন দেখছেন?
বাজার তো এখনো ভাবসা বোঝা যায় না, কোরবানির কাস্টমারই তো এখনো আসেনি।
হ্যাঁ আচ্ছা, আপনি কি দেখলেন, ঘুরলেন তো হাটে আজকে?
হ্যাঁ আছে, তারপরে মোটামুটি একটু লিমিটের মধ্যেই আছে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কোন এলাকা থেকে আসছিলেন?
আমরা আসছি পুরান ঢাকা বংশাল থেকে।
কেমন বাজার কি কেমন দেখছেন?
না, বাজার এখন অস্থিতিশীল মনে হচ্ছে আমাদের কাছে, স্থিতিশীল হয়নি এখনো।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের মন্তব্য কি?
ভাই, আমরাও পুরান ঢাকা থেকে। গরু তো আসলে এখনো কাস্টমার ওইভাবে আসে নাই, তো দেখা যাক কি হয় সামনে।
হ্যাঁ
তবে হজরতপুর গেলাম শনিবার, মোটামুটি যারা গরু পারচেজ করছে রিজনেবল দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুশি হলাম। একটু সাধারণ মানুষের সাথে কথা বলছিলাম, যারা আসছে দেখছে। এটাও গেল 4 লাখের মধ্যে। এরপরে থাকে পাকড়াটা নাকি? হ্যাঁ পাকড়া, এটা 3.5 লাখ।
এটা 3.5 লাখ হলে বেচা যাবে, 3.5 লাখ।
আর একটু কমবে তো?
হ্যাঁ কম দিলে তো আমার আবার ই হয় না,
ভাই বলছে কম দিলে থাকে না।
কম দিলে তো আমার
কুষ্টিয়ার মানুষ তো সুন্দর সুন্দর গরু নিয়ে আসে, একটু কমে কমে
কমে হলে 10,000 টাকা আপনার খাতিরে যদি 10,000 টাকা ছাড় দেওয়া যাবে, সমস্যা নাই।
10,000, মানে 3 লাখে 10,000 কম, 2,90,000। হ্যাঁ
40, 40, 3 লাখ 40।
ও সরি সরি সরি, আমি আবার কমায় দিছি, 3,40,000, 3.5 লাখ বলছিল। তো যাই হোক, এই বড় বড় লাল গরু কিন্তু সবগুলো কুষ্টিয়ার ব্যাপারই এই গাবতলী হাটে কমপক্ষে বেশি।
তো দেখা যাক, আজকে নতুন ভাইকে, এক ব্যাপারী ভাইকে পেলাম। ওইদিকে ধাক্কা দেন ভাই একটু, গরুটা একটু ওদিকে চাপান, আমার ক্যামেরায় দেখা যাচ্ছে না। মোটামুটি সুন্দর আর একটা শাহিওয়াল গরু দেখছি। ভাই এটা কেমন কি চাইবেন?
কোনটা ভাই?
এটা বধু ভাই,
এ 450 ভাই, 450।
এটা আবার 450। এটা কি একটু কোয়ালিটির কারণে নাকি?
না এমনি মাংস বেশি আছে, সব দিকে বেশি আছে না, সব দিকে বেশি আছে আছে।
সব দিকে আছে? আছে। তো বেচা কেনা কত সেটা বলেন।
420 হলে ছাড় দেবো ভাই, 420।
420। 400-র নিচে হবে না তাই?
না 400 নিচে হবে না ভাই।
আচ্ছা 420। এবার 420। এটা দেখেন লাল। এরপরে চলে যাব আর একটি গরু আছে দেখি, এই যে আর একটা গরু, এটা মনে হয় হালকা বাটি ক্রস বলে সেরকম আমার কাছে মনে হচ্ছে।
ভাই এটা একটু সোর্স কম আছে,
এটা কত? এটা কত রাখতে চান?
এটা 420,
এটাও 420। সব 420।
420 এটা
আচ্ছা এরপরে মনে হয় কম আছে, আসেন দেখি ওদিকে যায় একটু দেখি,
কম আছে। ওইদিকে বড় গরু মেঘলা, আরো কম আছে ওইদিকে।
ওইদিকে কম আছে। এই রে বড় বড় গরু, এটা সাদা কালারের। বাহ ভাই, এটা কি জাতের গরু বলবো? আপনি বলেন কি বলেন।
আমরা তো সব দেশি গরু ভাই, দেশি হলো কিনে আসছি দেশে থিনে এখন।
এ পাশে আসেন, ব্রাহ্মা বলছেন নাকি?
হ্যাঁ ভাই যার বলছে
কেমনে ব্রাহ্মা? এদিকে আসেন আপনি একটু, আসেন না, আসেন না ভাই, দূরের থেকে বলতেছে।
আসো।
এটা
এটা হলো অরিজিনাল বাহামা, বাহামা গরু।
অরিজিনাল, আবার ব্রাহ্মা শুধু না, অরিজিনাল ব্রাহ্মা।
হ্যাঁ বাহামা।
ব্রাহ্মার মানে কি কি বৈশিষ্ট্য থাকলে ব্রাহ্মা একটু
মামা যে আমরা এখন আগে তো সবই জানতাম দেশি গরু, এখন যেমন বিভিন্ন ফার্মওয়ালারা যা নাম রাখছে এই নামের পর আমরা ওই নামের পরে নাম ডাকি।
হ্যাঁ হ্যাঁ, অনুমানে নাম রাখছেন আপনারাও।
হ্যাঁ যে বাহামা, এই যে এরকম খাটো খাটো সিংহালা করে বাহামা বলে।
ওই রকম বিদেশ থেকে তো বীজও আনতেছে
হ্যাঁ
হ্যাঁ এভাবে যেমন বাইরে থেকে আমদানি করছে
এইভাবেই।
হ্যাঁ,
ওই হিসাবে আমরা কিন্তু কিনে আনছি, আমরা নিজের আমদানি করি নাই, আমরা বাংলাদেশ থেকে কিনছি।
না অবশ্যই না, ব্রাহ্মা হলে তার কিছু বৈশিষ্ট্য আছে, যেমন শাহিওয়াল আর এটার মধ্যে কোনো পার্থক্য কি আছে যে আমি কেন?
হ্যাঁ এটা শাহিওয়াল। এটা পার্থক্যের ভিতরে মানে এটা ওই মাথা মুথা গোল সুন্দর চোচমোচ ভালো খাড়া গোলগাল, এই হিসাবে এটার বাহামা বলছে।
হ্যাঁ এটা তো শাহিওয়ালের একই রকম।
না শাহিওয়াল হলো যেমন লাল চোচ আর একটু খাড়া, এই যে এইটা যেমন এইটা হলো শাহিওয়াল।
এটাও শাহিওয়াল। ধরেন ব্রাহ্মা হলে তার কিছু বৈশিষ্ট্য লাগে, সেই বৈশিষ্ট্যগুলো এখানে পাওয়া যাচ্ছে না। এটা সব শাহিওয়ালের বৈশিষ্ট্য, যেমন কুঁচটা, এটা ব্রাহ্মা হলে আরও একটু অনেক সময় বড় হয়, মাথার শিং সাধারণত থাকে না। এরপর হচ্ছে যে আপনার নাভি কম্বল থাকবে, পায়ের গোড়াগুলো দেখবেন, পাগুলো হবে আরও মোটা, পা হবে আরও মোটা, শাহিওয়াল এতটা মোটা হয় না।
হ্যাঁ হ্যাঁ তাই
তো এই মোটামুটি। তারপরেও হবে ব্রাহ্মা ক্রস, এটা তারপরেও হবে ব্রাহ্মা ক্রস, কারণ অরিজিনাল ব্রাহ্মা হয় না।
ক্রাস। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হতে পারে।
যেগুলো আমেরিকান টেক্সাসের বা থাইল্যান্ডের যে ব্রাহ্মাগুলো, সেগুলো দেখলেই বুঝবেন যে এটা ব্রাহ্মা। তার কান হবে লম্বা, একটু লম্বা টাইপের, শিং থাকবে না, কানগুলো হবে নিচের দিকে, পাগুলো মোটা মোটা এবং ও শান্ত স্বভাবের হবে। তো যাই হোক, জাত নিয়ে এত ই না করি, হতেই পারে এরকম অনেক ই বলছে।
হ্যাঁ হ্যাঁ
এই গরুটা মার্শাল্লাহ খুব সুন্দর। দাম কত দিচ্ছেন?
এটা দাম বলে দাও, প্রাইস বলে দাও।
দাম চাচ্ছে 650।
না না
বলেন।
450 হলে সেট দেবো এটা ভাই, 450।
450। এই তো সুন্দর দাম বলছেন, 450। এটা কিন্তু ভালো একটা গরু। এতক্ষণ একটু দেখি দেখি
আমরা বলে দিয়েছি আপনাকে, সেইভাবে বলে দেবো এবার 450।
450। বাহ, ঠিক আছে, 450। দর্শক, এরপরে আপনারা দেখে শুনে নেবেন। গরু মানে ওরে বাবা রে, এ ভাই ওইদিকে একটু ধাক্কা দেন।
বিশাল গরু লড়াই নিয়ে যাবে না, যে ওজনে আর ওজন যে লড়াই নিয়ে যাবে না গরু।
ওজন কেমন, ওজন কেমন হতে পারে এটার?
এটা ওজন তো 18 মন ধরছে আমরা,
একটু কমায় বলেন ভাই। 18 পানির মতো মাংসের ওজন।
16 মন তো পানির মতন আছে। হ্যাঁ, মাংসের ওজন।
বাহ, জমে যাচ্ছে। এবার পাশের লালটা ভাই, খুব সুন্দর চুজ, দেখার মতো একটা গরু, নাভি কম্বল, শাহিওয়াল। এটা কেমন মনে করছেন?
এটি 430 হলে দেওয়া যাবে।
430।
হ্যাঁ,
একবারে মাপা দাম বললেন।
430।
বাহ, ঠিক আছে, খুশি হলাম ভাই।
দাম তো যাচ্ছে 650 করে, আপনাকে তো এটা
এরপরে না ঠিক আছে, একটু ওইদিকে ধাক্কা দেন ভাই গরুটা।
এই দেখেন অরিজিনাল দেশি একবারে।
হ্যাঁ, সুন্দর দেশি গরু, একটু চাপায় দেন।
এদিকে
আসলে বড় বড় গরু এটা। বাহ, হ্যাঁ, এটা কেমন কি মনে করছেন?
এটা 450।
এটা 450।
450 বেচা কেনা 10,000 টাকা ছাড়, 430।
বেচা কেনা দাম 420। হ্যাঁ, 430।
আর দুটি বলদ আছে, বিশাল দুটি বলদ।
বলদো দেখাই, চলেন বলদো দেখাই, দুই দুটো বলদো দেখাই। এত জোরে বাড়ি খাইলাম,
বাড়ি বাড়ি দিয়েছে ন্যাস দি,
ব্যথা তো পাইলাম ভাই একটু।
ন্যাস দি, ন্যাস দি।
এই যে এটা কেমন আর পাশেরটা কেমন? দুটো একই রকম নাকি ভাই?
এই একই জোড়া, একই জোড়া, একই জোড়া,
একই জোড়া, একই জোড়া, একই জোড়া, একই জোড়া, সাদা দুটো বলদ না?
একই জোড়া। হ্যাঁ, সাদা দুটি বলদ।
এগুলোর ওজন কয় মণ করে হতে পারে ভাই?
এ জোড়া ওজন আছে 12 মণ করি
12 মণ করে, এক একটা 12 মণ করে আছে।
এক একটা।
কোরবানির জিনিস ওনারা নিয়ে আসছে, ওনাদের অনুমান করছে। আপনারা এসে আপনারা দেখে আপনারা অনুমান করবেন। উনি 12 মণ বলছে বলে 12 মণই, সেটা কিন্তু না, আপনি 10 মণও ভাবতে পারেন, 11 মণও ভাবতে পারেন, এক একজন এক এক রকম ভাববেন। তবে যেহেতু হাটে কোনো স্কেলের ব্যবস্থা নাই, লাইভ স্কেল হলে বলা যেত যে ভাই এত কেজি এত দাম, তখন কিন্তু সুবিধা ছিল ভাই, এখন তো অনুমান।
হ্যাঁ, বলা যায় তো তাহলে এত।
তো যাই হোক, তখন উভয়েরই সুবিধা, যিনি নিয়ে আসতো উনিও হিসাব করে বলতেন, আবার যিনি নিচ্ছেন তিনিও বুঝতেন যে আমার গরুটার ওজন কত। তো যাই হোক, এই জোড়াটা কেমন কি মনে করছেন?
এই জোড়াটা 850 হলে দিয়ে দেবো ভাই
850 জোড়া, মানে 4-এর উপরে যাওয়া লাগতেছে, 4.25 করে পড়ছে।
জোড়া।
আর একটু কমিয়ে টমিয়ে কেমন বেচার টার্গেট যে ভাই এরকম?
কাস্টমারে 750 বলছে কাস্টমারে, কিন্তু হ্যাঁ
750 দাম বলেছে কাস্টমার।
750 বলছে। আচ্ছা
আমরা চাচ্ছি 900।
900। আচ্ছা 750 যদি বলে থাকে ঠিকই আছে, তাহলে তো দরদাম হবে আরো, হলে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে নাকি বধু ভাই?
হ্যাঁ, হয়ে যাবে ভাই।
এই পাশে আসেন, সুঠামদের লাস্টে দুটো বলদ দেখলাম। এ ধরনের বড় বড় গরু কি আছে?
আমার ওই গরু ওইখানে আছে, ওই জায়গা আছে।
ও এলোমেলো জায়গায় আরো আছে।
হ্যাঁ, এক জায়গায় তো আর আটে না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তীতে আবার ইনশাল্লাহ দেখাবো। তো এই দুটো হচ্ছে 8.5 চাওয়া, বাকিটা
আর 8.5 বেচা, চাওয়া 1100, 900 চাষি ফিস দাম বলে দিছি।
ওরে বাবা রে, আচ্ছা আচ্ছা, তো বধু ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
750 দাম পাইছে। 019 30 45 39 03।
019 30 45 39 03। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
দর্শক, আমরা আছি গাবতলীর হাটে, একটু বড় বড় গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। আপনারা আসবেন, নিজের চোখে দেখবেন, দেখার পরে দরদাম করে নেবেন। অনেকেই ক্যামেরা দেখে বলেন যে ভাই এই গরুর এত দাম, ঠিকই আছে, এটা মনে হতেই পারে। আপনারা এসে দরদাম করে কম মনে হলে অবশ্যই দরদাম করে কমিয়ে নেবেন। ওনাদের তো চাওয়া দাম, এটা কোনো দোষের না, উনি হয়তো চেয়েছে, আপনি আপনারটা বলবেন, এটাই এভাবেই সিস্টেমটা, এটা দরদাম করে মানুষ বেচাকেনা করে। তো আমরা কারো প্রতি অসহিষ্ণুতা দেখাবো না, কাউকে কেন দাম বেশি চাইলো এই জন্য তারে পিটাও, তারে এই করো, এগুলো না ভাই। হাটে আসবেন, কোরবানির জিনিস, মন মানসিকতা ভালো নিয়ে আসবেন। যদিও হাটে ঘুরতে ঘুরতে মাথা ঠিক থাকে না, তারপরেও একটু দরদাম করে নেবেন। তো ভিডিও শেষ করব। শেষ করার আগে আবারও বলতে চাই, আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত দেখতে থাকেন, আমাদের ভালো লাগবে। আমাদের সাবস্ক্রাইবার যারা আছেন, এখনও যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন। আর যারা চিন্তা করছেন যে এই মোবাইল বা ল্যাপটপে বা যারা নেট ইউজ করেন, বাইরে এলেই তো আপনাকে নেট প্যাক কিনতে হয়, অবশ্যই গ্রামীণ ফোনের মাই জিপি অ্যাপ থেকে আপনার পছন্দের নেট প্যাকটি কিনবেন এবং আমাদের ভিডিও দেখবেন, নিয়মিত সঙ্গেই থাকবেন, কমেন্টস করবেন। ভালো লাগলো, শেষ করছি। আল্লাহ হাফেজ।